নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে তৈরি করব প্যারা সন্দেশ, যেটি আমরা প্রত্যেকেই তীর্থস্থানে ঘুরতে গিয়ে কম বেশি খেয়েছি। আমার তো এটি খুব পছন্দের, আশা করছি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটি। এটি কিন্তু ঘরে থাকা খুব কম উপকরণে খুব সহজেই তৈরি হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সম্পূর্ণটি দেখার কিন্তু অনুরোধ রইল, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ছানা। ছানাটা আমি বাড়িতে কাটিয়ে নিয়েছি, এক লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানা তৈরি করাটা দেখালাম না, ওটা তো কম বেশি সবাই জানেন। এবারে সেই ছানাটিকে ভালোভাবে হাতের তালুর সাহায্যে ডলে ডলে একটু স্মুথ করে নেব। ঠিক যেরকম রসগোল্লা তৈরির ক্ষেত্রে ছানাটাকে স্মুথ করা হয় ডলে ডলে, সেরকমই হাতের তালুর সাহায্যে ভালোভাবে ডলে এরকম স্মুথ বানিয়ে নিতে হবে। দেখুন, যখন দেখা যাবে যে পুরো স্মুথ হয়ে গেছে, তখন হাতের হাতের মধ্যে এরকম মুট করলে পুরো দলা পাকিয়ে আসবে, যেমন সন্দেশ আসে সেরকমই দলা পাকিয়ে আসবে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো দু টেবিল চামচ মতো আখের গুড়। এখানে প্রথমে আমি দু টেবিল চামচ দিয়েছি, আরও দিতে হবে। প্রথমে দু টেবিল চামচ মতো দিয়ে মাখিয়ে নেব, নিয়ে তারপরে বোঝা যাবে যে আর কতটুকু লাগবে, তাই একবারে পুরোটা দেওয়ার চেষ্টা করবেন না। এবারে আমি আরও দু টেবিল চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নেব। মোট চার টেবিল চামচই কিন্তু গুড় ব্যবহার করেছি, তার বেশি লাগেনি আমার। এবারে একটি থকথকে এরকম মণ্ড তৈরি করে নেব, মানে গুড়টা দিয়ে মাখতে মাখতে এমনিতে একটা থকথকে মণ্ড তৈরি হয়ে যাবে, একটু নরম টাইপের। এবারে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে প্রায় এক স্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হতে ভালোভাবে চারিদিকে পাতিয়ে নিলাম প্যানের। তারপর ওই যে মেখে রেখেছিলাম মণ্ডটা আখের গুড় দিয়ে, সেই মণ্ডটা এর ওপরে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এলাচের গুঁড়ো, একেবারেই সামান্য চা চামচের চার ভাগের এক ভাগ মতো। এলাচের গুঁড়োটা দিলে কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে এটিকে অনবরত নেড়ে চেড়ে টানিয়ে নিতে হবে। যখন এরকম শুকনো হয়ে আসবে, টেনে আসবে, সেই সময় আমরা এখানে অ্যাড করে দেবো কিছুটা ময়দা। এখানে আমি এক টেবিল চামচের মতো ময়দা নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ময়দার বদলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ মতো ময়দা দিয়েছি। এবার এটিকেও খুব ভালোভাবে এই সন্দেশটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। ময়দাটা কিন্তু খুব সহজেই মিশে যায়, এটা মেশাতে কোনো রকম সমস্যাই হবে না। তারপর যখন দেখা যাবে নাড়াচাড়া করতে করতে এরকম উঠে আসবে, প্যানের গা ছেড়ে দেবে, এরকম পুরো দলা হয়ে যাবে, জিনিসটা একেবারে শুকিয়ে যাবে, সেই সময় আমরা এটিকে নাবিয়ে নেব। নাবিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর তৈরি করা যাবে না। সামান্য ঠান্ডা হলেই তারপর আবারও হাতের সাহায্যে ভালো করে একটু মুথে নেব। কিছুক্ষণ মুথে নেওয়ার পর হালকা গরম থাকতেই কিন্তু এগুলোকে তৈরি করে নিতে হবে। এবারে হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। তারপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে এরকম প্যারার শেপ দিয়ে নেব। প্যারা তো এরকম গোল টাইপেরই হয়, তো এরকমভাবে প্যারার মতো শেপ দিয়ে এর মাঝখানটাতে একটা কাজুর টুকরো বসিয়ে দেবো। এটি সম্পূর্ণ সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন বা এর জায়গায় যদি অন্য কোনো বাদাম বা কিশমিশ দিতে চান সেটাও দেওয়া যেতে পারে। এই একইভাবে আমি বাকি সবকটা তৈরি করে নিয়েছি। তাহলে দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল প্যারা সন্দেশ। আর এই সন্দেশের স্বাদটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আশা করছি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।